বুড়ি দাদি ধীরে ধীরে এলিয়েনের দুটি হাত ওপরে তুলে দেয়, তারপর তাকে একটি টি শার্ট পরিয়ে দেয়। কিন্তু বুড়ি দাদি কি জানে যে তার এই সদিচ্ছার পরিবর্তে সেই এলিয়েন তার জীবন বাঁচাতে সাহায্য করবে? সেদিন বাড়িতে একটি চোর প্রবেশ করে, যাকে মেয়ে দেখে ফেলে। চোর তখন দৌড়ে গিয়ে মেয়েকে মাটিতে ফেলে দেয় এবং বহু কিলোমিটার দূরে বসে থাকা এলিয়েন সে সব কিছুই দেখতে থাকে। এলিয়েনের মাথা হঠাৎ গরম হতে থাকে এবং চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস দেখা যায়, কিন্তু তারপর ধীরে ধীরে তাপ কমে যায়। কিছুক্ষণ পরেই পুলিশ মেয়ের বাড়িতে পৌঁছে যায়। মেয়ে বেশি আঘাত না পেলেও চোরের মাথা হঠাৎ ফেটে যায় এবং তার মৃত্যু ঘটে। যখন সবকিছু শান্ত হয়ে যায় তখন মেয়ে দ্রুত গিয়ে বুড়ো দাদার বাড়িতে পৌঁছায় এবং এলিয়েনকে দেখে তাকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। দাদা তো কিছুই ধারণা করতে পারে না যে এক এলিয়েনকে বাড়িতে আশ্রয় দেওয়ায় তার জীবন পুরোপুরি বদলে ফেলবে। কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে। রাতের অর্ধেক সময় দাদা একটি বড় শব্দ শুনে বাইরে গিয়ে পেছনের বাগানের দরজা খোলে এবং চোখের সামনে যে দৃশ্যটি দেখে তার তখন হৃদয় থেমে যায়। একটি উড়ন্ত রকেট তার বাগানে এসে পড়ে। দাদা তখন পুলিশকে ফোন করে, কিন্তু কোনো ফোন রিসিভ করে না কেউ, বরং এটা মজা মনে করে কল কেটে দেয়। তারপর দাদা তার মেয়েকে কল করে, কিন্তু ফোন ভয়েস মোডে চলে যায়। দাদা আবার দরজা খুলে এবং দেখতে পায় একটি এলিয়েন মাটিতে পড়ে আছে এবং খুবই দুর্বল অবস্থায়। দাদা তখন ভয় পেয়ে তার কাছে যায় না। দাদা বুঝতেও পারে না এখন সে কি করবে। পরের দিন গ্রাম সভায় দাদা সবাইকে বিষয়টা জানায়, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করে না। সবাই মনে করে বুড়োটা পাগল হয়ে গেছে। তিন দিন ধরে উড়ন্ত রকেট এবং এলিয়েন বাগানে পড়ে থাকে। তৃতীয় রাতে এলিয়েনের মধ্যে কিছুটা শক্তি ফিরে আসে। তারপর এলিয়েন উঠে দাঁড়ায় যেন সে সাহায্য চাইছে। তখন এলিয়েনের অবস্থা দেখে দাদা দয়া অনুভব করে। দাদা তৎক্ষণাৎ তাকে একটি কম্বল দেয় এবং কাছে একটি গ্লাসে পানি রেখে দেয়। পরের দিন সকালে দাদা দেখে যে এলিয়েনটি ঘাসের কাছে চলে যায় এবং খুব ঠান্ডা অনুভব করছে। দাদা কিছুটা ভয় থাকে, কিন্তু তারপরও এলিয়েনটিকে সাহায্য করতে চায়। তখন দাদা দুই মিটার দূর থেকে হাত মিলিয়ে এলিয়েনকে ঘরে যাওয়ার ইশারা করে। এলিয়েন কিছুই বলে না, কিন্তু দেখে মনে হয় সে বুঝে গেছে। এলিয়েন ধীরে ধীরে তাকিয়ে ভেতরে চলে আসে। দাদা তার জন্য খাবারের থালা সাজিয়ে রাখে, কিন্তু এলিয়েন শুধু আপেল খায়। এটা দেখে দাদা তৎক্ষণাৎ সুপার মার্কেটে চলে যায় এবং অনেকগুলো আপেল কিনে আনে। কিন্তু যখন ক্যাশিয়ার জানতে চায় তখন দাদা বিনা দ্বিধায় বলে যে বাড়িতে এলিয়েনের খাবারের জন্য। ক্যাশিয়ার অবাক হয়ে তাকিয়ে থাকে এবং মনে মনে ভাবে বুড়ো বয়সে এমনটা হচ্ছে। বাড়ি ফিরে এসে দাদা এলিয়েনকে বাড়ির জিনিসপত্র দেখাতে শুরু করে। এলিয়েন একটি শব্দও বলে না, শুধু চুপচাপ তার পেছনে পেছনে চলতে থাকে। দাদা তো থামছেই না এবং অবিরাম কথা বলেই যাচ্ছে। দাদার পুরোপুরি বিশ্বাস হয় যে এলিয়েন সবকিছুই বুঝতে পারছে। এই ছোট্ট অতিথির উপস্থিতিতে দাদার একাকী জীবনের নতুন এক আলোর রশ্মি সৃষ্টি হয়। অন্তত এখন কেউ থাকে যার সাথে দাদা কথা বলতে পারে। কিন্তু দাদা জানতে পারে না যে নাসা এলিয়েনের প্রবেশ সংকেত ধরতে পেরেছে এবং এখন তারা পুরো শক্তি দিয়ে উড়ন্ত রকেটের খোঁজ শুরু করেছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।